ফাঁসিদেওয়া গঙ্গারাম চা বাগানে ঢোকার মুখেই ভাঙল রাস্তা। জাতীয় সড়ক হয়ে গঙ্গারাম বাজার ঢোকার মুখেই গ্রামের যাতায়াতের একটিমাত্র রাস্তা ভেঙে নিয়ে গেল টুনা নদী। নদীর স্রোতের জেরে নদীর সেতুর সঙ্গে সংযোগকারী রাস্তা ভেঙে যায়। রাস্তা ভাঙতেই বন্ধ হয়ে পড়ে যোগাযোগ। গত বছর সেতুর সংযোগকারী রাস্তা ভেঙে গিয়ে অস্থায়ীভাবে কাজ করা হয়। রাতে বৃষ্টি হতেই ফের একবার ভাঙল রাস্তা। সেতুর ওপরে সাতটি গ্রামের ভরসা এই রাস্তা। সকাল থেকেই রাস্তা ভাঙলেও দেখা নেই প্রশাসনের, অভিযোগ স্থানীয়দের।
গত বছর আগস্ট মাসে 25 তারিখ এটা ভেঙে গেছিল। আমরা কিন্তু তখন সবার থেকে আশ্বাসন পেয়েছিলাম যে হয়ে যাবে, এটা বক্স কালভার্ট করা হবে, অসুবিধা নাই, আমরা করে দিব। মহকুমা অফিস থেকে আশ্বাসন পেয়েছিলাম, বিডিও অফিস থেকে পেয়েছিলাম, কিন্তু কিচ্ছু হলো না। এখানে ধরেন তিন চারটা বড় বড় স্কুল আছে, গঙ্গারাম হাট আছে, 8 থেকে 10 হাজার আদিবাসী ছাত্রছাত্রীরা এই রাস্তায় স্কুল পঠন পাঠন করার জন্য যায়। Saint Peter, Saint Mary's school আছে, নবজীবন হাসপাতাল আছে। আমাদের এই গঙ্গারাম বাজারটা এদিককার চার পাঁচটা বাগানের মধ্যে একটাই বড় বাজার, সপ্তাহে একদিন রোববার দিন হয়, সেটাও কিন্তু ভেসে গেল। এখন ছাত্রছাত্রীরা কালকে দিকে যে স্কুল যেতে পারবে না, এই রাস্তায় একটা শিওর। কারো যদি অসুবিধা হয়ে যায়, অসুখ বিসুখ হয়ে যায়, তাহলে কিন্তু ওই লোকটাকে বাগডোগরা ছাড়া উপায় নাই, ওই দিক থেকে ঘুরিয়ে পথে 12 কিলোমিটার যেতে হবে। গতবার এখানে এত বড় সমস্যা হওয়ার পরে কিন্তু আমাদের প্রশাসনিক কোনো সহযোগিতা পেলাম না। লাস্টে প্রধান অফিস থেকে প্রধান সাহেব এসে কিছু মিশালি টিশালি দিয়ে আপাতত চলার মতন করেছিলেন, কিন্তু আমরা জানি এটা থাকবে না। তখন শুনছিলাম যে না, এটা হয়ে যাবে, বর্ষার আগে হয়ে যাবে, বর্ষার আগে হয়ে যাবে। হলো তো এত কিছু না, আর একটা প্রথম বর্ষায় কিন্তু এটা শেষ। এখন বর্ষা তো ইদানিং শুরু হয়েছে।
আজকে তো বাজারের দিন, বাজার বসবে কোথায়?
বাজার তো ওই মাঠেই বসতেছে, মানে ধরুন 1 বছর 1.5 বছর হয়ে গেল বাজার তো মাঠেই বসতেছে। এখন লোক যাতায়াত কী করে করে, বাজারটা কী করে হবে জানি না।
আপনার নাম?
সুদামা সাহা।